মানুষটাকে সত্যি পেয়েছি কাছে, এটা এর জন্যই তো এত দৌড়াদৌড়ি, প্রশাসনের কাছে যাওয়া, আপনাদের কাছে আসা, সাধারণ মানুষকে জানানো।
বাহাত্তর ঘন্টার মধ্যে স্বামীকে ফিরে পেলেন তার স্ত্রী, খুশি পরিবার। আমরা আপনাদের সোমবার এই খবর দেখিয়েছিলাম। হুগলির আরামবাগ চোদ্দ নম্বর ওয়ার্ডের ওলা বিবিতলার গৃহবধূ অম্বিকা দত্ত মণ্ডল তার স্বামী শ্যামাচরণ মণ্ডলকে খুঁজছেন। অশান্তির জেরে স্বামী বেরিয়ে গেছিলেন। এরপর মঙ্গলবার স্বামী ফিরে এলেন, খুশি বাড়ির লোকেরা। পুলিশ জানিয়েছে, কটক থেকে পুলিশ এবং রেল পুলিশের সহযোগিতায় তার স্বামীকে উদ্ধার করা হয়েছে, পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। সকলের সহযোগিতায় পুলিশ, রেল দপ্তর সকলে মিলে কাজ করায় শ্যামাচরণ বাবু বাড়িতে ফিরতে পেরেছেন স্ত্রী পরিবারের কাছে। এই বার্তা সবার কাছে পৌঁছে দিতে চায় অম্বিকা। এই বিষয়ে অম্বিকা এবং পরিবারের লোকেরা সংবাদ মাধ্যম এবং যারা এই বার্তা পৌঁছে দিয়েছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন। আর কি হলো সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়।
আপনার স্যার
বলবেন, আমরা খবরও করেছিলাম এবং প্রশাসনের পক্ষ থেকেও আপনি সাহায্য চেয়েছিলেন এবং আমরা স্বামী ফিরে এসেছি, কি বলবেন?
হ্যাঁ। না, সত্যিও ফিরে এসেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ প্রশাসনকে, আপনাদেরকে, সাধারণ মানুষকে, সবাই সবাই আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন ওই সময়। তো ফিরে এসেছে, এটাই মানে অনেকটাই আনন্দের খবর, আশ্বস্তর খবর, মানুষটাকে ফিরে পেয়ে গেছি, এটাই ভালো লাগছে।
কখন এসেছে?
কখন এসেছে?
আজকে সকাল পৌনে সাতটা থেকে সাতটার মধ্যে এসেছে।
কোথায় গেছিল কিছু কি বলে?
না, সেরকম কিছু বলেনি, জাস্ট আমি যখন জিজ্ঞাসা করলাম যে কোথায় গেছিলে, কোন দিকে গেছিলে, বাসে গেছিলে না ট্রেনে, তখন জাস্ট বললো ট্রেনে, এটুকুই শুধু বললো। পুরো গা হাত পায়ে মশা কামড়ে, মানে যেরকম দাগ হয়ে যায় সেরকম আর কি, পুরো শরীরে আর কি মশার কামড়ানোর দাগ আছে, এরকম আছে। মানে যেটা একটা হয়, তিন দিন ধরে মানুষটা ঘরে নেই, না খাওয়া দাওয়া অবস্থায়, সে তো কোনো টাকা পয়সা নিয়ে বেরোয়নি, যেটা হয়। ঠিক আছে।
এখন কেমন লাগছে?
এখন এখন তো ভালো লাগারই কথা, কারণ মানুষটাকে সত্যি পেয়েছি কাছে, এটা এর জন্যই তো এত দৌড়াদৌড়ি, প্রশাসনের কাছে যাওয়া, আপনাদের কাছে আসা, সাধারণ মানুষকে জানানো। তো এখন মানুষটাকে ফিরে পেয়ে গেছি, আর কিছু চাই না। এর জন্য অসংখ্য ধন্যবাদ, আপনারা প্রচুর করেছেন।
আর যিনি ফিরে এসেছেন তার নামটা একটু বলবেন?
শ্যামাচরণ মণ্ডল।
দিদি, আপনার নাম?
আমার নাম অম্বিকা দত্ত মণ্ডল।
উনি এখন কোথায় আছে?
এখন উনি রেস্ট করছেন, কারণ বুঝতেই পারছেন ওনার মানসিক অবস্থা তো খুব একটা ভালো নেই। একটা মানুষ বাড়ি থেকে তিন দিন নেই, তো খাওয়া দাওয়া কিছু হয়নি, ডাক্তার আমরা দেখিয়েছি, তো ঠিক আছে, এখন ট্রিটমেন্টের মধ্যেই আছে।
ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.